ব্যবসা শুরু করার সময় কাগজপত্রের ঝামেলা খুবই ক্লান্তিকর হতে পারে। তাই এই ক্লান্তি থেকে মুক্তি দিতেই Tax Care homes আছে আপনার পাশে। এবার আপনার বিজনেসের সব ধরনের রেজিস্ট্রেশন এবং লাইসেন্স রিলেটেড কাজ দ্রুত ও সহজভাবে করার দায়িত্ব নিয়েছে Tax Care homes. আমরা মাত্র 3 দিনের মধ্যে ভ্যাট রেজিস্ট্রেশন, 4 দিনের মধ্যে লিমিটেড কোম্পানি প্যাকেজ এবং একদিনের মধ্যে ই রিটার্ন সাবমিশন সম্পন্ন করে থাকি। শুধু তাই নয়, foundation registration, company registration, trademark registration, fire registration এবং সিভিল এভিয়েশন লাইসেন্স সহ সকল ধরনের ব্যবসায়িক লাইসেন্সের কাজও আমরা করে থাকি। তাই এবার আর ডকুমেন্টসের জন্য দৌড়াদৌড়ি না করে বিজনেস গ্রোথের দিকে মনোযোগ দিন। আমাদের expert legal consultant advocate Sujan Chowdhury লিডারশিপে আপনার ব্যবসার সব কাগজপত্র হবে একদম সঠিক। তাহলে আর অপেক্ষা কেন? আজই চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা উত্তরা, সেক্টর 14, রোড শাহ মখদুম এভিনিউ, বাসা 17।